বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
দেশের ডান দিকে, আমাদের সবাই ডান দিকে, ডান দিকে আপনারা থাকেন।
তারুণ্যের অহংকার ধন্যবাদ সকলকে ধন্যবাদ।
আর সাংবাদিক ভাইরা এখানে দাঁড়ান, আপনারা দাঁড়িয়ে থাকেন।
সংগ্রামী বন্ধুরা আমার, এ পর্যায়ে আমাদের সম্মুখে
সাংবাদিক ভাইরা আপনারা দাঁড়িয়ে থাকেন। সাংবাদিক ভাইরা আপনারা আপনাদের কাজ করেন। ওইখানে যেটা আছে এটা আমাদের নেতৃবৃন্দ দেখতেছে। যুবদলের এই আপনারা বসেন প্লিজ। এই এই ছেলে, এই ছেলে, এই
সাংবাদিকদের সঙ্গে সাথে যারা আছেন,
এই ভাই, এই সাংবাদিকদের সাথে প্লিজ। এই হ্যালো, থামে যা, চুপ চুপ, এই এদিকে তাকা। এই মোস্তফা, তোর দিয়ে বলতেছি, এই এদিকে তাকা, এই এদিকে তাকা, এই থামেন।
সংগ্রামী বন্ধুরা আমার, আমি যে কথাটা বলছিলাম অত্যন্ত ধৈর্যের সাথে আগামী দিনগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর থেকে আমরা চাচ্ছি, এই দেশের আপামর জনতা চাচ্ছে দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিরা এই দেশের প্রয়োজনীয় সংস্কার করবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলটির নাম আসার সাথে সাথে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, ন্যায় বিচারের অধিকার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সমস্ত কিছু যেই দলটার সাথে জড়িত তার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দেশের জন্মলগ্ন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এই দেশ তারার উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লিটনের নেতৃত্বে হাজারো জনতার বিশাল একটা মিছিল এসেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ভাইরা এবং বন্ধুরা আমার, তাই যতবার এই দেশের মানুষ ভোটাধিকার হারিয়েছে, বিএনপি এই দেশের মানুষের ভোটের অধিকার ফিরে দিয়েছে। তাই তারুণ্যের অহংকার তারেক রহমান সহ বিএনপি নেতৃবৃন্দ, আমরা বারবার বলছি, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে অতি সত্বর নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যাতে দীর্ঘ 17 বছর এই দেশের মানুষ যে ভোট দিতে পারে নাই সেই ভোট দেওয়ার আকাঙ্ক্ষা যেন চরিতার্থ করতে পারে। আমি আপনাদের সবাইকে বক্তব্য দীর্ঘায়িত না করে অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে আজকের সভা দেখার জন্যে এবং নেতৃবৃন্দের বক্তব্য শোনার জন্য আমি বিনীত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এই যুবদলের, এই বসেন বসেন, হয়েছে। হ্যাঁ, ঠিক আছে।
এক পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে এসেছেন জেলা বিএনপির সহসভাপতি, kishorgonje র বিজ্ঞ অতিথি এবং জেলা আইনজীবী সমিতির সাবেক ভবনের সভাপতি জনাব অ্যাডভোকেট জালাল মাহমুদ তাউস ভাই, জালাল মাহমুদ তাউস ভাই।